Good morning বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, হঠাৎ করে কেন ভেলুরের ব্লগ থেকে এই ব্লগে চলে এলাম, কারণ পিমনির বার্থডে গিয়েছিল, যেহেতু এটা আমাদের ফ্যামিলি ব্লগ, তো তার জন্য এটা আমি আগে দিলাম। তো দেখো পিমনি একদম সেজে গুজে রেডি। তো ফ্যামিলি ব্লগটা পাওয়ার জন্য সবাই আকাঙ্ক্ষা থাকে, কারণ এটার মধ্যে আমাদের বাড়ির সবাই থাকে, তো তার জন্য তো ভাবলাম ওইগুলি একটু থাক, কালকে থেকে আবার ওইগুলি দেবো। তো এই ব্লগটা ছেড়ে দিই। তো এই ব্লগটা ছিল 15 আগস্টের দিন, তো পিমনির বার্থডে 15 আগস্টের দিন হয়েছিল। আর এখানে দেখো ব্যাকগ্রাউন্ডে পিমনির ছোটোবেলার অনেক কিছু ছবি। আর এখানে আমি বলছিলাম অনেকগুলি পোস্ট দেওয়ার জন্য, তো বলছে যে দেবে। আর কি কি ফটো তুললাম ফটোগুলো তোমাদের লাস্টে শেয়ার করে দিলাম। তো বিভিন্ন পোস্ট দিয়ে তোলার চেষ্টা করছি, কিন্তু না কিছুতেই তুলছে না, ও একটা বুন্দা একটা ভাব একটা ধরে রয়েছে। তো এখানে আমরা সব বাচ্চারা উঠেছে, কারণ বার্থডে মানে সব বাচ্চাদের আনন্দ। আর এখানে দেখো আমাদের বাড়ির সবাই এখানে আছে, আমি কাউকে বাদ দিইনি, মোটামুটি সবাইকেই তোলার চেষ্টা করেছি। তো গতবারও পিমনির ব্লগ দেখাচ্ছ, মানে গত বছর আমি আবার ক্যামেরাটা ব্যাক ক্যামেরা করে বলছি যে দেখ তো আমাকে দেখা যাচ্ছে কি না, তেতে বলছে হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে। তো যেহেতু এটা বাচ্চাদের ব্লগ, আমার 99% ধারণা কমেন্টটা অফ করে দেবে বন্ধুরা, তবুও বলছি যদি কমেন্ট যদি অফ করে দেয় তো কিছু তো আর করার নেই, তো কী আর করব। তো এখানে দেখো যে বাজিটা হয়, বাজিটা ধরানো হলো। আর পিমনি এবার 4 বছরে মানে পূর্ণ হলো, এবার পাঁচে পা দেবে আস্তে আস্তে। তো তার জন্য চার যে ক্যান্ডেলটা এটা নিভিয়ে দিল। আর এখানে 5টা মোমবাতি, এটা কিন্তু কন্টিনিউ জ্বলছে। আর আমরা তো প্রচুর ফটো তুলছি, প্রচুর, আমি তো সেখানে ব্লগ করছি সেটা সবাই জানে। তার এখানে হ্যাপি বার্থডে বলা হয়েছে। তো তোমরাও বন্ধুরা পিমনিকে আশীর্বাদ করবে, পিমনি যাতে একদম যাতে ভালো থাকে জীবনে, অনেক যাতে বড় হয়, এটাই তোমরাও চাইবে বন্ধুরা। তোমরাও ওকে আশীর্বাদ করবে, আর ও যাতে খুব ভালো মানুষ হয়, তো এরকমই যাবে। ওর শিক্ষা জীবন যাতে অনেকটা যাতে ভালো থাকে, ওর যাতে একদম যাতে বড় হয়। আর পিমনিকে কিন্তু বন্ধুরা তোমরা অনেকটা আশীর্বাদ করবে। আর পিমনি তো খুব সুন্দর ব্লগও করতে পারে, এটা তোমরা জানো। যারা মৌ দেবনাথ চ্যানেলের সাবস্ক্রাইবার আছে তারা অবশ্যই মৌ দেবনাথ চ্যানেলে দেখে দেখছো, আর যারা ফেসবুকে আছো তারা তো অবশ্যই দেখেছো। তো দেখো, আর পিমনি কিন্তু বার্থডে কেক খেতে ভীষণই ভালোবাসে। আর দেখো ও কিন্তু এখান থেকে নিয়ে নিয়ে খেয়ে খেয়ে নিচ্ছে।
তারপর হলো গিফটের পালা, বার্থডে মানে গিফট। তো এখানে তো পিমনি তো ছোট বাচ্চা, আর যেখানে আমরা বড়রাই মানে কেক খেয়ে মানে গিফট পেতে খুব ভালোবাসি, আর সেখানে পিমনি তো একটা ছোট একটা বাচ্চা। তো দেখো এখানে ফার্স্টে পিমনির বাবা মা ধান দুব্বো দিচ্ছে, তারপর আর একে একে সবাই দেবে। আর পিমনি তো গিফট পেয়ে এত খুশি, মানে কি বলবো। তো গিফট পেতে আমাদেরও ভাল লাগে, তো সবারই ভাল লাগে। তো এখানে আমরা সবাই আছি, আর পিমনি খুব এক্সাইটেড। অ্যাকচুয়ালি যখন ফার্স্ট পিমনির যখন প্রথম বছর বার্থডে হয়েছিল, তো তখন খুব কান্না করছিল, কিন্তু তারপর থেকে একটু মানে একটু একটু করে বড় হচ্ছে, তারপর থেকে মানে বার্থডেটার প্রতি আকর্ষণটা একটু একটু করে বেড়ে যাচ্ছে। প্রথম বছর যখন হয়েছে তখন কান্না করেছিল। তো প্রথম বছরের ব্লগ টক আমার কাছে বন্ধুরা নেই, কারণ প্রথম 2 বছরের ব্লগটা আমার নেই, কারণ তখন তো ভিডিও আর করতাম না। তো এখন আফসোস হয়, তো তখন থেকে যদি ভিডিও করতাম তো তখন থেকে সব কিছু একটু একটু করে মেমোরি আমার কাছে থাকতো। তো যেমন গত বছর থেকে মোটামুটি সব কিছুর মেমোরি আমার কাছে একটু একটু করে কিন্তু আছে, যখনই মন চায় তখনই কিন্তু চ্যানেলে গিয়ে কিন্তু দেখতে পারি। তো যাকগে, তোমাদের সামনে অনেক বক বক করলাম। তো বন্ধুরা, আমার পরিবারে যদি তোমরা নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যদি আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের একটি লাইক কিন্তু আমার কিন্তু পরবর্তী ভিডিও বানানোর অনেকটা কিন্তু উৎসাহ যোগায়। তো আর ভিডিওটি কমেন্ট মানে কমেন্টের কথা কি বলবো, কারণ যেহেতু এটা মানে ওয়াইটি রুলস, বাচ্চাদের ভিডিও দিলে কমেন্ট ম্যাক্সিমাম কমেন্টই অফ করে দেয়, জানি না এই ভিডিওর মধ্যে কি হবে। তো যাকগে বন্ধুরা, আর বন্ধুরা আমার এই ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও, আর শেয়ার করে অবশ্যই কিন্তু ফলো করে দিও, কারণ আমি সেম ভিডিওটা কিন্তু ইউটিউবেও ছাড়ি ফেসবুকেও ছাড়ি, কিন্তু অবভিয়াসলি আগে কিন্তু আমি ইউটিউবেই ছাড়ি। তো ফেসবুক থেকে বন্ধুরা যদি তোমরা ভিডিওটা দেখে থাকো অবশ্যই কিন্তু একটা কিন্তু লাইক কিন্তু করে দিও, একটা শেয়ার করে দিও, আর ফলো করতে কিন্তু কেউ ভুলো না। তো দেখো এখানে সবাই ধান দুব্বো দেওয়া হচ্ছে, আর পিমনিকে গিফট দেওয়া হচ্ছে। পিমনি তো ভীষণই এক্সাইটেড। আর এটা হলো আমার পিসি, আর আমি হলাম পিমনির পিসি। তো দেখো এটা গিফট পেয়ে গিফট তো খোলার জন্য খুব পাগল হয়ে গেছে যে গিফট কখন খুলবে।
তো এটা অনেকটা চকলেট ফকলেট কি জানি পেয়েছে, এগুলি হলো। তো বলছি এটা এটার মধ্যে ঢুকিয়ে রাখ, পরে দেখা হবে। আর এখানে প্রচুর টাকা পয়সা পেয়েছে, তো প্রচুর টাকা পয়সা এখানে পেয়েছে। তারপর ধান দুব্বো দেওয়া হচ্ছে, তো সবগুলি <laughs> টাকা আবার ও থালের মধ্যে রাখছে। আর পিমনির ফেস দেখে বুঝতে পারছো যে মানে পিমনি কতটা খুশি। আর ও তো গিফট খোলার জন্য খুবই পাগল। তো তারপর আমরা সবাই খেতে বসে গেছি। খাওয়াটা is very very important. তো বার্থডে মানেই খাওয়া দাওয়া। আর আমাদের খাওয়া দাওয়ার মধ্যে একটা আইটেম থাকে, এটা তোমরা সবাই হাসি মজা করো, এটা হলো শুটকি। তো আমাদের ত্রিপুরার মধ্যে বিজয়া দশমী মানে কারোর বাড়িতে কোনো পূজার দশমী হোক, তারপর যে কোনো অনুষ্ঠানেই হোক, তো সেখানে শুটকি is very important. তো তারপর দেখো পাতে পড়ে গেল কেক, লেবু, নুন। তো তারপর ওর পরে গেল ভাত। আর এটা হলো আমার পিসতুতো বোন। তো বোন দিচ্ছে, তাই আমি বলছি তুই এভাবে বসে দে, আমি একটা ফটো তুলি। আর এই ফটোটা অবশ্যই তোমরা থাম্বনেলে পেয়েছো। তো তারপর দেখো এখানে ডাল দেওয়া হয়েছে, ডালের পরে দেবে শুটকি। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে কারোর বাড়িতে যদি বিজয়া দশমী হোক, এখানে শুটকি স্পেশাল থাকবে। তারপর বার্থডেতে তো শুটকি থাকবেই। তারপর শুটকিটা আর কোথায় থাকে আমি নিজেও ভুলে যাচ্ছি। মানে যে কোনো অনুষ্ঠানে শুটকিটা থাকে, বাট বিয়েতে কিন্তু দেওয়া হয় না। বিয়েতে ওই নুনালিসে শুটকির বড়াটা আমার একটা ভাই মানে পিমনির বাবার বিয়েতে করা হয়েছিল। তো অ্যাকচুয়ালি আমাদের এটা ট্রেডিশনাল ডিশ ত্রিপুরার শুটকি, তো শুটকি আমাদের থাকে। তারপর চলে আসলো ডিম কষা। আর আমার সাথে আমার বোন বসেছিল, ও আমাকে বারবার বিভিন্ন কথা দিয়ে হাসাচ্ছিল। তো তারপর দেখো শুটকি কিন্তু আমি সবটা খাইনি, খুব ঝাল হয়েছিল। তো তারপর চলে এলো পাঁপড় আর শসা। তো তারপর চলে এলো চিকেন, যেটার জন্য আমরা সবাই বসে থাকি।
আর আমার তো চিকেন এত একটা ভালো লাগে না, আমার ভালো লাগে মটন। আর ওই দিন দুপুরবেলা আবার বোনের বাড়িতে খেয়েছিলাম, তো এতটা ভালো লাগেনি। তো বন্ধুরা, ব্লগটা একদম এন্ডের দিকে চলে আসলাম। আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। তো ফিরে আসবো নতুন একটা দিন, নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সামনে দেখা হবে নতুন একটা ভিডিওতে।